তো নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই আমাদের SRIJON GURUJI YouTube চ্যানেলে। আজকে আমরা লাইভে এসেছি আপনাদের সম্মুখে বাংলা প্যাডাগজি নিয়ে কিছু প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, সবগুলো আজকে আমরা দেখার চেষ্টা করব। কিছুটা প্রশ্ন পেপার ওয়ান এবং পেপার টুতে একই ধরনের প্রশ্ন আমরা দেখতে পাই পরীক্ষায় জেনারেল। তাই আজকে এই টপিকের কিছু প্রশ্ন আমরা, এই রিলেটেড কিছু প্রশ্ন আমরা ডিসকাস করবো, অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো আপনাদের আপকামিং এক্সামে আপনার যথেষ্ট হেল্প হবে। তো চলুন দেরি না করে আমরা আজকের ক্লাসটা স্টার্ট করি। আপনারা যতজন জয়েন আছেন খুব তাড়াতাড়ি আপনারা আমাদের সঙ্গে জয়েন হয়ে যাবেন। তার আগে আমরা অডিও ভিডিও কেমন চলছে, ঠিকঠাক চলছে কিনা না সেটা অবশ্যই আপনারা একবার আপনাদের মতামত জানান, তারপর আমরা ক্লাসটাকে স্টার্ট করব। আমরা আগে দেখে নিই আমাদের অডিও ভিডিও কেমন চলছে, অবশ্যই আপনারা একবার আপনাদের মতামত জানান, তারপর আমরা ক্লাসটাকে স্টার্ট করব। আমরা দেখে নিই আমাদের অডিও ভিডিও কেমন চলছে। ঠিক আছে ভাই, ক্লিয়ার চলছে? যদি ক্লিয়ার চলে থাকে তাহলে আমরা শুরু করি। তারপর আমরা ক্লাসটাকে স্টার্ট করি। দেখুন প্রথম প্রশ্ন কি দেওয়া আছে আমাদের,
ঠিক আছে ভাই, ক্লিয়ার চলছে? যদি ক্লিয়ার চলে থাকে তাহলে আমরা শুরু করি।
দেখুন প্রথম প্রশ্ন কি দেওয়া আছে আমাদের, এখানে দেওয়া আছে দেখুন বহুভাষিক শ্রেণী বা মাল্টিল্যাঙ্গুয়াল ক্লাস হলো এমন একটা শ্রেণী যেখানে কি হয়, বহুভাষিক শ্রেণী বা মাল্টিল্যাঙ্গুয়াল ক্লাসরুম। তো মাল্টিল্যাঙ্গুয়াল ক্লাসরুমটা আসলে কি সেটা আমাদের আগে জানা খুব দরকার।
বহুভাষিক শ্রেণী বা মাল্টিলিঙ্গুয়াল ক্লাসরুম। তো মাল্টিলিঙ্গুয়াল ক্লাসরুমটা আসলে কি সেটা আমাদের আগে জানা খুব দরকার।
তো দেখুন এই প্রশ্ন কি বলেছে, মাল্টিল্যাঙ্গুয়াল ক্লাস হচ্ছে এমন একটি শ্রেণী যেখানে কি হয়, আপনারা সবাই জয়েন করে যান, তারপর আমরা ক্লাসটাকে অবশ্যই স্টার্ট করব। ওয়ান থার্টি সিক্স প্রশ্নে কি বলেছে,
তারপর আমরা ক্লাসটাকে অবশ্যই স্টার্ট করবো। ওয়ান থার্টি সিক্স
মাল্টিল্যাঙ্গুয়াল মানে হচ্ছে অনেক ভাষা, ঠিক আছে। তো অনেক ভাষা যেখানে থাকবে সেখানে শিক্ষার্থীদের বহু ভাষা শেখানো হয়। মাল্টিল্যাঙ্গুয়াল ক্লাসে প্রথম ভাষার বিভিন্ন রূপে কথা বলে, শিক্ষক শিক্ষিকাদের ভাষা জানে, তারপর দুইয়ের অধিক বেশি ভাষা জানে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে মাল্টিলিঙ্গুয়াল ক্লাসরুম এমন একটা শ্রেণী, এখানে দেখুন দুইয়ের অধিক ভাষাও জানতে হবে, শিক্ষার্থীদের বহু ভাষাও শেখানো হয়, শিক্ষক শিক্ষার্থীদের সবগুলা ভাষা জানেন। তো যেহেতু আমাদের ক্লাস ওয়ান টু ফাইভের লেভেলে আমরা যখন যাচ্ছি তখন অ্যাপ্রোপ্রিয়েট কারেক্ট আনসার আমাদের হয়ে যাবে কোনটা ভাই? অপশন নাম্বার ওয়ান হবে কারেক্ট আনসার। শিক্ষার্থীরা প্রথম ভাষার বিভিন্ন রূপে কথা বলে, ঠিক আছে, শিক্ষার্থীরা বিভিন্ন ভাষার প্রথম রূপে কথা বলে, এটা হবে কারেক্ট আনসার। বা এখানে বহু ভাষা শেখানো হয়, এটাও কিন্তু কারেক্ট আনসার হতে পারে। তো পরবর্তী প্রশ্নই আমরা দেখে নিচ্ছি, ওয়ান থার্টি সেভেন প্রশ্ন কি বলেছে আমরা একটু দেখি, এবং তৎসঙ্গে আপনারা আমাদের অডিও ভিডিও কোয়ালিটি কেমন চলছে সেটা অবশ্যই আপনারা অবশ্যই একটু জানিয়ে দেবেন, ঠিক আছে। যারা রয়েছেন, আমরা লাইভে রয়েছি আজকে, অনেকদিন পর লাইভে আসলাম।
লাইভে রয়েছে আজকে অনেকদিন পর লাইভে আসলাম।
তো ওয়ান থার্টি সেভেন প্রশ্ন কি বলেছে আমরা একবার দেখে নেব চট করে।
ওয়ান প্রশ্ন কি বলেছে আমরা একবার দেখে নেব চট করে।
ব্যাকরণের সমস্ত নিয়মগুলিকে একসাথে অধিগত করার চেষ্টা না করে শিক্ষার্থীরা ধীরে ধীরে বা পুনরাবৃত্তির মাধ্যমে একটি ব্যাকরণগত ধারণা শিখছে, সময়ের সাথে সাথে ধারণাকে মজবুত করছে। তো এই ধরনের শিখন প্রক্রিয়াকে আমরা কি বলতে পারি?
তো এই ধরনের শিখন প্রক্রিয়াকে আমরা কি বলতে পারি?
আপনারা খুব তাড়াতাড়ি আমরা আগে একবার ক্লাসটা শেয়ার করে দিই সবাইকে, তারপর আমরা কন্টিনিউ করছি ভাই।
শেয়ার করে দিই সবাইকে, তারপর আমরা।
হ্যাঁ, এবারে চলুন, এবারে আমরা ক্লাসটাকে কন্টিনিউ করবো। নাইন থার্টি সেভেন আমরা ক্লাসটাকে শেয়ার করে দিলাম যাতে করে আমাদের সব বন্ধু বান্ধবরা জয়েন হয়ে যেতে পারে, তার জন্য আমরা ক্লাসটাকে একবার শেয়ার করে দিয়েছি। তো এবারে আমরা প্রশ্নগুলো ডাইরেক্ট টু the point আমরা আলোচনা করতে থাকবো। আচ্ছা, ওয়ান থার্টি সেভেন খুব তাড়াতাড়ি শেষ করবো। হ্যাঁ, ওয়ান থার্টি সেভেন এখানে দেখুন কি বলেছে, ব্যাকরণের সমস্ত নিয়মগুলিকে একসাথে অধিগত করার চেষ্টা না করে শিক্ষার্থীরা ধীরে ধীরে এবং পুনরাবৃত্তির মাধ্যমে যে করে এটাকে বলা হয় সর্পিল শিখন বা স্পাইরাল লার্নিং। তো তার থিওরিগুলো দেওয়া আছে, আপনারা দেখে নেবেন এবং আমরা বলে দেব। তারপর দেখে নেওয়া যাক ওয়ান থার্টি এইট প্রশ্ন কি বলেছে।
আমরা তারপর দেখে নেওয়া যাক ওয়ান থার্টি এইট প্রশ্ন কি বলেছে।
পাঠ বিষয় পাঠ্য বিষয় বুঝতে, তা থেকে তথ্য খুঁজে নিতে, এমনকি পাঠের ব্যাখ্যা করার ক্ষেত্রে শিক্ষার্থীদের যোগ্যতা হলো। একটা পাঠ পড়তে গেলে, যেমন ধরুন যে পাঠ পাঠ্য বিষয় বুঝতে, কোনো কিছু বুঝতে গেলে বা তা থেকে কোনো একটা তথ্য খুঁজে নিতে, এমনকি এই পাঠের ব্যাখ্যা করার জন্য একজন শিক্ষার্থীদের কি যোগ্যতা থাকা চাই, এটা হবে কারেক্ট আনসার। তো শাহিদুল ইসলাম, ধন্যবাদ ভাই আপনাকে আমাদের লাইভে জয়েন হওয়ার জন্য। তো একটা পাঠ্য বিষয় বুঝতে এবং তা থেকে কিছু তথ্য খুঁজে নিতে, এমনকি একটা পাঠের যে ব্যাখ্যা করবে, এই ব্যাখ্যা করার ক্ষেত্রে শিক্ষার্থীদের যোগ্যতাটা আসলে কি? তো এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে, আমরা যদি বলি যে what is reading, এখানে what is reading যদি আমরা বলি তাহলে আনসারটা কি আসবে দেখুন বলুন তো, what is reading? Reading মানে একটা জিনিস আমি যেটা দেওয়া আছে সেটা আমি পড়ে নিলাম, ঠিক আছে। তো পড়ার পর সেই পড়তে পড়তে আমি যদি সেই জিনিসটা কোনো কিছু না বুঝলাম, কি লেখা আছে সেটা যদি নাই বুঝলাম, শুধু আমি, তাহলে সেই পড়ার আমার কোনো মানে হয় না। তো রিডিং মানে হচ্ছে একটা জিনিস যেটা রয়েছে, যে কোনো কিছু যেখানে লেখা রয়েছে, তো সেটা পড়ে জিনিসটাকে বুঝতে হবে। এবার দেওয়ালে একটা দেওয়ালে আমি লেখা দেখলাম, ধরে নিই এটা একটা দেওয়াল, তো দেওয়ালে লেখলাম যেখানে গাড়ি রাখিবেন না, রাখিলে পাঁচশো টাকার জরিমানা। আমি এটা পড়লাম, পড়ার পরও আমি সেখানে গাড়িটা রেখে চলে গেলাম। তার মানে কি? তার মানে আমি সেই পড়াটার মিনিং কিছু বুঝতে পারিনি। যদি মিনিংটা বুঝতে পারতাম তাহলে আমি এখানে গাড়ি রাখতাম না। তো আলটিমেটলি একটা জিনিস কিছু পড়তে, রিডিং করতে গেলে রিডিংয়ের ক্ষেত্রে জিনিসটা আমার কি করতে হবে, জিনিসটা বুঝতে হবে, অনুধাবন করতে হবে যেখানে কি লেখা আছে। তো এটাকে বলা হয় কি রিডিং কম্প্রিহেনশন। একটা জিনিস বুঝতে গেলে যা দরকার সেটা হচ্ছে কম্প্রিহেনশন, তার সমস্ত জিনিসগুলো আমাকে বুঝতে হবে। সুতরাং এটা কারেক্ট আনসার হবে চিন্ময় লাইফস্টাইল। ধন্যবাদ ভাই, Shahidul Islam, thank you, welcome ভাই। তো এটা correct answer option number D, বহুত বড়িয়া। চলুন পরবর্তী প্রশ্ন আমরা দেখছি।
একটি বাহ্যিক বাচিক ত্রুটি অর্থাৎ স্পিচ ডিসঅর্ডার, মানে কথা বলতে পারে না, বাচিক ত্রুটি মানে কথা বলতে পারে না, যেটিতে একই শব্দ সে বারবার উচ্চারণ করায় বাচন ক্রিয়ায় ব্যাঘাত সৃষ্টি করে, ঠিক আছে। আমরা যাকে আমরা যেটাকে সহজ ভাষায় তুতলামো বলি, একটা শব্দ যখন বারবার উচ্চারণ হয় সেটাকে বাহ্যিক ডিসঅর্ডার, বাচিক ত্রুটি বা স্পিচ ডিসঅর্ডার বা আমরা তুতলামির দোষ বলে থাকি, তাই তো। তো এটার কারেক্ট আনসার কি হবে? দেখুন এখানে আনসার দেওয়া আছে, কি দেওয়া আছে দেখুন, বাচ্চা একটা কথা যখন একটা শব্দ বারবার উচ্চারণ করে যে ব্যাঘাতের সৃষ্টি হয়, এটাকে কি বলে? বাবা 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 বাচিক যে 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 যেতে এ একই শব্দ বাবা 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 বারবার ও উচ্চারণ ক ক ক করায়, ওই যে একটা শব্দ বারবার আমি যে উচ্চারণ করছি, যার কারণে আমার যে কথন ক্রিয়া ব্যাঘাত সৃষ্টি হচ্ছে, আমার কথন ক্রিয়া একটা সমস্যা সৃষ্টি হচ্ছে। এই সমস্যাটা আসলে কি? ঠিক আছে, তো সমস্যাটা হচ্ছে কি, এটাকে বলা হয় কি, এখানে দেখুন সহজ ভাষায় দেওয়া আছে, কি দেওয়া আছে, তুতলামি দেওয়া আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে ডিসফাসিয়া, ঠিক আছে, মানলাম ডিসফাসিয়া, কিন্তু একটা তো ডিসপ্র্যাক্সিয়া আছে, ডিসফাসিয়া নাই, যার কারণে আমরা দিলাম সেটাকে তুতলামও আমরা দিয়ে দিলাম, ঠিক আছে ভাই। এর পরবর্তী প্রশ্ন ওয়ান ফোরটি, ওয়ান ফোরটি, শব্দ হলো কতগুলি পৃথক ধ্বনির সমাবেশ বা পৃথক পৃথক ধ্বনিতে বা সাদৃশ্যমূলক ধ্বনিগুচ্ছতে একে বিশিষ্ট করা যেতে পারে। এ বিষয়ে যে অবগত অ্যাওয়ারনেস তা হলো, শব্দ হচ্ছে কতগুলা ধ্বনির সমাবেশ। শব্দটা কি? শব্দটা হচ্ছে কতগুলা ধ্বনির একত্রীকরণ বা ধ্বনির সমাবেশ, এবং পৃথক পৃথক ধ্বনিতে আমরা সেটাকে উচ্চারণ করতে পারি বা সাদৃশ্যমূলক ধ্বনিতে আমরা তাকে বিশিষ্ট করতে পারি। তো তার জন্য যে অ্যাওয়ারনেসের দরকার হয় সেই অ্যাওয়ারনেসের নাম কি? অর্থাৎ একটা শব্দ যখন বলবো, কিছু একটা কথা বলবো, কিছু একটা একটা শব্দ যখন উচ্চারণ করবো, তখন কয়েকটা ধ্বনি দিয়ে যে একটা শব্দ উচ্চারণ করতে হয় সেটা দেওয়ার জন্য আমাদের একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম দেওয়া আছে। যেমন ধরুন একটা এখানে লাইনটা আমি একটু পড়ে দিচ্ছি, আমার লাইন পড়াটা দেখবেন, তারপর আপনারা জিনিসটা ভালো করে বুঝতে পারবেন। যেমন আমি যদি এখানে পড়ি, শব্দ হ লক তগুলি প্রি থগ্দ নির সমাবেশ এবং প্রি থক বাসা দৃশ্যমূলক, এটা কি হলো না? কেন আমি এই যে ধ্বনি গুচ্ছগুলাকে সঠিকভাবে একত্রিত করে আমি উচ্চারণ করছি না, যার কারণে সেটা হচ্ছে না। এই ধরনের সমস্যা যদি কোনো শিশুর থাকে তাহলে তাকে একটা অ্যাওয়ারনেস দিতে হয়। তো এই অ্যাওয়ারনেসের কারেক্ট আনসার কে কে দিয়েছেন আমি দেখে নেই। এখানে আপাতত চিন্ময় এবং সাইদুল কারেক্ট আনসার দিচ্ছেন, তো ধন্যবাদ। এটা কারেক্ট আনসার হচ্ছে সাদৃশ্যমূলক ধ্বনিগুচ্ছ সচেতনতা, অর্থাৎ ফোনেমিক অ্যাওয়ারনেস, তার এই যে কোন সময় কতটা শব্দ একসঙ্গে সাদৃশ্য করে তার উচ্চারণ করতে হবে, অ্যাওয়ারনেস দিতে হবে, সেটা কিন্তু তাকে আমার জানাতে হবে। তারপর দেখি question number one forty one কি বলেছে। তো আমাদের প্র্যাকটিস সেট, এই সম্পূর্ণ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্র্যাকটিস সেট ওয়ান। তো এই ধরনের আমাদের প্র্যাকটিস সেট আছে আমাদের সহজগুরু অ্যাপে। যারা পেইড কোর্সে জয়েন হয়েছেন তারা অবশ্যই এই পঞ্চাশটা প্র্যাকটিস সেট আপনারা অলরেডি পেয়ে গেছেন, আপনারা সেইগুলো থেকে আপনারা প্র্যাকটিস করতে পারবেন। তো এই ধরনের পঞ্চাশটা প্র্যাকটিস সেট আমাদের কাছে আছে। তাছাড়া পঞ্চাশটা মক টেস্ট হবে, তাছাড়া প্রত্যেকটা টপিকের ক্লাস আমাদের বাংলা ভাষার উপর হচ্ছে। প্রত্যেকদিন আমাদের সহজগুরু অ্যাপে আমরা লাইভ ক্লাস করছি, ঠিক আছে। যারা আপনারা ইন্টারেস্ট রয়েছেন তারা অবশ্যই জয়েন করতে পারেন, ঠিক আছে। প্র্যাকটিস সেট রয়েছে, মক টেস্ট রয়েছে, পিডিএফ রয়েছে, সবগুলো রয়েছে। শুধু বাংলা ভাষার নয়, অল সাবজেক্টের কোর্সও আছে, বাংলা ভাষারও কোর্স আছে। তো আপনারা যে যেটাতে ইন্টারেস্ট, যদি আপনারা জয়েন হতে চান তাহলে অবশ্যই আমাদের জয়েন হতে পারেন আমাদের সঙ্গে। তো এই প্রশ্নটা প্রথমে আপনারা পড়ে নিন, তারপর আমরা দেখে নিচ্ছি। নিচের কোনটি নিবিড় পাঠের বা ইন্টেন্সিভ রিডিংয়ের সঙ্গে জড়িত? ইন্টেন্সিভ রিডিং,
নিবিড় পাঠের বা ইন্টেন্সিভ রিডিং এর সঙ্গে
শিক্ষার্থীরা নিজের আনন্দের জন্য তাদের সাবলীল পাঠের প্রশিক্ষণে সহায়তা করা। এটি একটি সহায়ক পঠন বা সাপ্লিমেন্টারি রিডিং, যেটি লিখিত বিষয়বস্তুর পাঠ্য উদ্ধারের সঙ্গে সংযুক্ত। পঠনের উদ্দেশ্য হলো পঠিত বিষয়ের আক্ষরিক অর্থ বুঝতে পারা, আর শিক্ষার্থীরা যে পড়তে চায় সেই বিষয়টি নির্বাচনে তারা স্বাধীন। এই ক্ষেত্রে এই ইন্টেন্সিভ রিডিংয়ের ক্ষেত্রে কারেক্ট আনসার কোনটা? ইন্টেন্সিভ রিডিংয়ের ক্ষেত্রে কারেক্ট আনসার কোনটা হবে এটা আপনাদের বলতে হবে। ওয়ান ফোরটি ওয়ান, খুব তাড়াতাড়ি। কোয়েশ্চেন নাম্বার ওয়ান ফোরটি ওয়ানের কারেক্ট আনসার কী হয়ে যেতে পারে? এটা হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট সাইদুল ইসলাম ভাই, আপনি তো একদম এক্সামে বসলেই আপনি প্যাডাগজিতে আপনি নাইনটি নম্বর ক্র্যাক করবেন, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ভাই, আমি বলে দিচ্ছি। প্যাডাগজিতে আপনি ninety percent, ninety mark, ninety মার্কে প্যাডাগজি আসে, আপনি নাইনটিতে নাইনটি নিয়ে আসবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। দেখুন, আনন্দের জন্য পার্ট যেটা করা হয় সেটাকে বলা হয় কি এক্সটেন্সিভ রিডিং। আর সাপ্লিমেন্টারি রিডিং বলে কোনো কিছু হয় না, রিডিং যেটা করবো মনোযোগ দিয়ে করতে হবে। আর আক্ষরিক অর্থ বুঝতে পারা সেটা হচ্ছে কি আমাদের ইন্টেন্সিভ রিডিং। ইন্টেন্সিভ মানে আক্ষরিক অর্থটাও বুঝতে পারা, ঠিক আছে। আর স্ক্যানিং মানে ইম্পর্টেন্ট জিনিসগুলো খুঁজে খুঁজে বের করে পড়া, ইম্পর্টেন্ট জিনিসগুলো খুঁজে পড়া, that is called scanning. R skip করে করে পড়া, শুধু স্কিপ করে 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 জিনিসগুলো পড়ে পড়ে যাচ্ছি, একটু ইম্পর্টেন্ট মনে হচ্ছে না, স্কিপ করে করে পড়ছি, that is called আমার কাছে কি এটা হলো স্কিমিং। নেক্সট দেখি ওয়ান ফোরটি টু, কোন পদ্ধতি বিশ্বাস করে যে বাক্যের গঠন বিষয়বস্তুর চাইতে অধিক গুরুত্বপূর্ণ? কোন পদ্ধতি বিশ্বাস করে যে বাক্যের গঠন বিষয়বস্তুর চাইতে অধিক গুরুত্বপূর্ণ? সংযোগ সাধনকারী ভাষা শিক্ষণ পদ্ধতি, ব্যাকরণ অনুবাদ পদ্ধতি, গঠন প্রণালী ভিত্তিক আবেদন, নাকি নির্মাণমূলক আবেদন? তো এই ক্ষেত্রে কারেক্ট আনসার আমাদের কি হয়ে যাবে? ওয়ান ফোরটি টু, আমরা একবার দেখে নিই ছট করে। One forty two,
correct answer আমাদের কি হয়ে যাবে? ওয়ান
বাক্যের গঠন ইম্পর্টেন্ট, বিষয়বস্তুর চাইতে বিষয়বস্তুর চাইতে বাক্যের গঠনটা, বাক্যের স্ট্রাকচার, বাক্যের স্ট্রাকচারটা হচ্ছে ইম্পর্টেন্ট। বিষয়বস্তু কি সেটা গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হচ্ছে বাক্যের গঠনটা ঠিকঠাকভাবে হলো কিনা না। এই যে পদ্ধতি, এই পদ্ধতিটাকে কি বলা হয় বা এই পদ্ধতিটা আসলে কি? কারেক্ট আনসার কি হয়ে যেতে পারে?